Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আজ পড়ে শোনাচ্ছি শিবরাম চক্রবর্তীর গল্প মেলায় গেলেন হর্ষবর্ধন। জয়দেবের মেলায় গেছেন হর্ষবর্ধন ভাতৃবর গোবর্ধনকে সঙ্গে নিয়ে। বিরাট মেলা, কত দোকান, কত পশারি, কোথাও নাচ গান, কোথাও আবার বাউল বা কীর্তন, কোনোখানে তরজার লড়াই, আবার কোথাও ম্যাজিক। ভাইকে নিয়ে ঘুরে ঘুরে দেখছেন সব, দেখেছেন, শুনছেন। কত লোক এসেছে মেলায়, লাখখানেক হবে হয়তো। যত লোক তত বালক, তত নাবালক। একধারে একটা নাগরদোলা ঘুরছিল, হাসি মুখে ছেলেমেয়েরা চেপেছে তাতে। একটা বেলুনওয়ালা বেলুন বিক্রি করছিল। দেখি একটা বেলুন, বললেন হর্ষবর্ধন। দাম কত? 4 পয়সা বাবু। একটা দাও তো। না, একটাতে কি হবে, 2000 বেলুন নিয়ে এসো। 2000, 4000, 5000, যা পারো। পারবে আনতে? ডিপু থেকে আনতে পারি, লেকিন আগাম কিছু রুপিয়া চাহিয়ে। এই নাও 100 টাকার নোট, তারপর যা লাগে দেব। আমার জন্য কিনছো বুঝি দাদা? জানতে চাইল গোবরা। অত বেলুন তোকে দিলে আর দেখতে হবে না, কোথায় উড়ে চলে যাবি। ওই মোটা সোটা হিন্দুস্তানি বেলুনওয়ালাই অত বেলুন নিয়ে আসতে পারে কিনা দেখ। উড়তে উড়তে এলো বেলুনওয়ালা, মেলার সবাইকার মাথার উপর দিয়ে উড়ে এলো। হর্ষবর্ধনদের কাছাকাছি আসতেই গোবরা লাফিয়ে উঠে তার উপর এক ঠ্যাং ধরে ফেলল, আর হর্ষবর্ধন জাপটে ধরলেন গোবরাকে। কোনো রকমে ভূমিষ্ঠ হলো বেলুনওয়ালা গোবর্ধনকে নিয়ে। দুই ভাই শক্ত করে ধরে থাকলেন তাকে। আর কেতনা দিতে হবে? কুছ নেই, লেকিন আপকো বেলুন তো লিজিয়ে, হামকো বাঁচাইয়ে পহলে। না বাবা, আমরা উড়ে যেতে রাজি নই, বললেন শ্রীহর্ষ। সহর্ষেই বললেন, এইসব বেলুন তুমি মেলার সব ছেলে মেয়েদের একটা একটা করে বিলিয়ে দাও গে। একটা খোঁটা পুঁতে তাতে বাঁধা হলো বেলুনের গোছা, তারপর শুরু হলো বিলোনো। হইচই পড়ে গেল মেলায়। দুই ভাই সেখান থেকে সটান চলে গেলেন নাগরদোলার কাছে। হর্ষবর্ধন বললেন, চাপতে কত লাগে, কত করে টিকিট? 4 4 পয়সা, বলল দোলাওয়ালা। দাও একটা টিকিট, চাপবো আমি। না বাবু, আপনাকে তুলতে পারবো না, তাহলে আমার নাগরদোলা ছিঁড়ে পড়বে এক্ষুনি, বহুত লোকসান হবে আমার, বলল লোকটা। আপনাদের জন্য না, বাচ্চাদের জন্য এই জিনিস। কত লোকসান হবে শুনি? দোলা যদি তোমার ছিঁড়েই পড়ে? জানতে চাইলেন হর্ষবর্ধন। 1000 টাকা তো হবেই, আপনার প্রাণের দাম যদি কানাকড়িও হয়। এই নাও 1000 টাকা। 10খানা বড় বড় নোট গুনে দিয়ে তিনি বললেন, এইবার চাপাতে পারি তো? গোবর্ধন বাধা দিল, চাপবে যে, যার জিনিস তার অনুমতি নিয়েছ? অনুমতি কিসের আবার, কিনে নিলাম তো। না না, সে কথা নয়, তুমি কার জিনিস সে খেয়াল আছে? তুমি তো বৌদির জিনিস, তার অনুমতি নিয়েছ আগে? দোলা ছিঁড়ে পড়লে মরলে কে বিধবা হবে, তুমি না বৌদি?
তবে কাজ নেই চেপে, তোর বৌদি মেলার থেকে এক গাদা জিনিস কিনে নিয়ে যাওয়ার ফরমাস দিয়েছে, না নিয়ে গেলে রক্ষে রাখবে না। আর আমি যদি এখানকার হাসপাতালেই থেকে যাই তাহলে কুরুক্ষেত্র বাঁধবে। এই দোলাওয়ালা, আর কদিন চলবে তোমাদের এই মেলা? মাসখানেক তো চলবেই বাবু। এই নাগরদোলা এখন আমার, তুমি আমার কর্মচারী। এই নাও তোমার এক মাসের বেতন 100 টাকা। সব ছেলে মেয়েদের তুমি অমনি চড়াবে। আমার দোলায় এই এক মাস ধরে একটি পয়সাও নিতে পারবে না। এক মাস পরে এটা আবার তোমার হয়ে যাবে। চ গোবরা, এবার মেলা থেকে বেছে বেছে জিনিসগুলো কিনি গে। ঘুরে ঘুরে পছন্দ করে দুই ভাই মিলে এক গাদা জিনিস কিনলেন। কিনে কিনে জড়ো করতে লাগলেন একটা একটা। খাগড়ার বাসন, বাঁকড়োর পেতলের পুতুল, মেদিনীপুরের গামছা, শান্তিপুরের ধুতি শাড়ি, কত কি। এইবার এগুলো স্টেশনে নিয়ে যাওয়া যায় কি করে? মুটে ডাকতে হবে দাদা। কিন্তু মেলা দেখার মজা ফেলে মোট বয়ে নিয়ে যেতে রাজি নয় কেউ, 100 টাকা দিলেও নয়। ভারী মুশকিল হলো তো। নিয়ে আমরা দুই ভাইয়ে ভাগ করে ঘাড়ে করে নিয়ে যাই। এই যে একটা গাধার মোট দাদা, বাধা দিল গোবর্ধন, আর আমরা দুজনে মিলে অর্ধেক গাধাও নই। তাহলে কি করা যায়? একটা গাধা কিনে ফেলো, সে অম্লান বদনে সব বয়ে নিয়ে যাবে। মেলার ধারে মেলায় গাধা চড়ছিল। দোকানিদের মালপত্র বয়ে নিয়ে এনেছিল মেলায়। হৃষ্টপুষ্ট দেখে তাদের একজনকে পছন্দ করলেন দুই ভাই। তারপর মালিককে খুঁজে বার করে কিনে ফেললেন গাধাটা। তারপর তার পিঠে জিনিসপত্র চাপিয়ে স্টেশনের পথে রওনা দিলেন দুই ভাই। দেখেছিস গোবরা, গাধাটা কি ভালো, এত মোট চাপিয়ে দিল মোর ঘাড়ে, একটুও দ্বিরুক্তি করলো না। দ্বিরুক্তি? ওরা কখনো দ্বিরুক্তি করে না, বলল গোবরা। মাঝে মাঝে ওরা একটা উক্তি যা করে তার একটা বাজখাই আওয়াজ কানে যায়। তারপর দ্বিরুক্তি করলে আমাদের আর বাঁচতে হবে না। কিন্তু ভালো হলে কি হবে, চলতেই চায় না গাধাটা। এক পা নড়ে তো 3 মিনিট দাঁড়িয়ে পড়ে, আবার তাকে ঠেলে ঠুলে চালাতে হয়, আবার একটু পরেই তার নট নড়নচড়ন নট কিচ্ছু। দু দুটো গাধাকে নিয়ে আমার হয়েছে মুশকিল, বিরক্তি প্রকাশ করছেন দাদা। মেলায় এসে এত ঝামেলা হবে কে জানতো। দুটো গাধা পাচ্ছ কোথায় দাদা? একটাই তো দেখছি। নিজেকে বাদ দিয়ে গুনছিস রে বুঝি তুই? হর্ষবর্ধন বললেন, আমার দুই দিকে দুই চাঁদ, গোবর্ধনচন্দ্র আর গর্দভচন্দ্র। শুনে গোবরা গুম হয়ে থাকে কিছুক্ষণ, তারপর গুমড়ে ওঠে, আমরা যদি গাধা হই তো তুমি আমাদের দাদা, দুজনেরই দাদা তুমি, আমাদের ওপর দিয়ে যাও। পরস্পরে টানাপোড়েনে হয়রান হয়ে তিনজনে স্টেশনে এসে পৌঁছলেন। কাটলেন তিনখানা কলকাতার টিকিট।
তারপর গাধাটাকে কি করে কামরায় তুলবেন সেই হলো সমস্যা। জানতে গেলেন গার্ডবাবুর কাছে। বললেন, মশাই, এ যা গাধা, নিজ গুণে তো উঠবে না, তেমন পাত্র নয়, কুলির মাথায় চাপিয়ে তুলব। আমাদের কামরায় আমাদের সঙ্গে যাবে গাধাটা। টিকিট দেখে আপনাদের? তিনখানা টিকিট দেখিয়ে দিলেন তিনি। তিনখানা ফার্স্ট ক্লাসের টিকিট দেখে হাসলেন গার্ডবাবু। গাধা কি আবার ফার্স্ট ক্লাসে যায় নাকি? কেন, গেলে কি হয়? গাধা বলে কি মানুষ নয়? দাদার প্রতিবাদ। আমাদের ফার্স্ট ক্লাস গাধা মশাই, আপত্তি করছে তাই ভাই, অনেক দুপেয়ে গাধার চেয়ে ভালো। গাধা যাবে পেছনের ভ্যানে, গাড়ির সব থেকে পেছনে, বলে দিয়েছেন গার্ডবাবু। গাধাটাকে যথাস্থানে সুরক্ষিত করে দুই ভাই এসে উঠেছেন নিজেদের কামরায়। আধ ঘন্টা কেটে যাওয়ার পর দাদার কি খেয়াল হলো, পাশে সহযাত্রীকে শুধিয়েছেন যে রেলগাড়িতে কত জোরে যাচ্ছে মশাই? তা ঘন্টায় 60 মাইল তো হবেই। 60 মাইল? হর্ষবর্ধন হতবাক। ঘন্টায় 60 মানে মিনিটে 1 মাইল। বলেন কি? হ্যাঁ, তা 60 না হলেও 40 তো বটেই। তাহলেও হর্ষবর্ধনের চমক কমে না, কিন্তু আমার গাধা যে মিনিটে এক পা হাঁটতে পারে না। রেলগাড়ি আর গাধা কি এক হলো? সহযাত্রীও তার কথা শুনে কম চমৎকৃত নন। গাধা তো রেলগাড়ি নয়, মানে রেলগাড়ি তো কি বলে আর গাধা নয়। তা তো নয় বলে তিনি যেন অগাধ ভাবনায় পড়ে গেলেন। তারপর ভাবনার সমুদ্র থেকে ডুব দিয়ে উঠলেন যখন, বেশ পুলকিত দেখালো তাকে। যাকগে, রেলগাড়ির পাল্লায় পড়ে গাধাটা এবার হাঁটতে শিখবে। মানুষ হয়ে গেল গাধাটা। কত গাধাই তো হচ্ছে সায়দান সহযাত্রী, তবে সব গাধা কিন্তু সমান নয়, মানে সবটা কিছু সমান গাধা নয়। অনেক গাধা গাধাই থেকে যায়, কিছুতেই আর মানুষ হয় না। তা না হোক, এই ধাক্কায় আমাদের গাধাটা যদি একটু চটপট হতে শেখে তাহলেই বাঁচি। দেখতে শুনতে মন্দ নয়, কিন্তু নড়াচড়ায় নারাজ। কথায় বলে গাধা পিঠে ঘোড়া করতে হয়, কিন্তু এইটুকু রাস্তা আসতে কি কম পিটেছি, ঘোড়ার ঘও হয়নি। এখন রেলগাড়ির জগতে বেকায়দায় পড়ে বাধ্য হয়ে যদি এটা ঘোড়া হয়, দেখা যাক। একটা গাধাও নিয়ে চলেছেন নাকি? রাখলেন কোথায় তাকে? এখানে তো রাখতে চেয়েছিলুম, কিন্তু তুলতে দিলে কই? বললে যে গাধার স্থান কখনো মানুষের পাশে হতেই পারে না। কিন্তু কেন মশাই বলুন তো, মানুষদের সঙ্গে গাধার তুলনা হতে পারে না? মানুষ কি এতটাই অপদার্থ? এমনই কি যে একটা গাধারও অধম? তা কোথায় রেখে এলেন গাধাটাকে তাহলে? কোথায় রাখবো, যেখানে রাখতে বললো সেখানে রেলগাড়ির সব পিছনে তাকে বেঁধে দিয়েছি। মোটা দড়ায় বেশ শক্ত করে বাঁধা, পালাতে পারবে না গাধাটা। বলবো কি মশাই, স্টেশনের এইটুকু পথ আসতে ও জানাকাল করেছে আমাদের।
আজ প্রায় কাঁদিয়ে দিয়েছিল। এখন এখন কেমন ঘন্টায় 60 মাইল করে রেলগাড়ির পিছু পিছু ছুটতে হচ্ছে। রাম ছুটুনি যার নাম, ছাড়ার নেই কিছুতেই। গোবর্ধনও যোগ দিয়েছে দাদার উৎসাহে, কেমন জব্দ, মরুক বেটা দৌড়ে দৌড়ে এমনি করেই সেই কলকাতা অবধি, কেমন জব্দ।